নমস্কার বন্ধুরা, Shibani's Rannaghor সবাইকে স্বাগত। আজ আমি নিয়ে এসেছি শীতের সবজি দিয়ে পাঁচমিশালি তরকারি রেসিপি। এটা আপনারা রুটির সাথে বলুন কিংবা ভাতের সাথে দুটোতেই সার্ভ করতে পারবেন, আর খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে আমি আমার পছন্দ মতন সবজিগুলো সব নিয়ে নিয়েছি। দেখুন, আপনারা আপনাদের পছন্দ মতন সবজিগুলো নিয়ে নেবেন। এখন যেহেতু শীতকাল, অনেক রকম সবজি পাওয়া যায়, আপনাদের পছন্দ মতন সবজিগুলো দিতে পারেন। আর এখানে দেখুন, এখানে কপির ডাঁটা নিয়েছি, মূলোর ডাঁটা নিয়েছি। এইখানে আমি এভাবে ছোট ছোট করে ডাঁটাগুলোকে কেটে নিয়েছি। আর মূলোগুলো দেখুন, এইভাবে একটু ডাঁটা রেখে রেখে কেটেছি। আর এখানে দেখুন, আমি অনেক রকম সবজি নিয়েছি। এখানে লাউ নিয়েছি, শিম, পটল, বেগুন, আলু, বরবটি, ফুলকপি, এই সব সবজিগুলো কিন্তু আমি আমার পছন্দ মতো নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতন সবজি নিয়ে নেবেন। তারপরে একটা কড়াই বসিয়ে দিলাম ওভেনে। কড়াইয়ের মধ্যে পরিমাণ মতন আমি সর্ষে তেল দিয়ে দিচ্ছি। তেলটা সুন্দর গরম হয়ে আসলে এখানে দিয়ে দেবো এক চামচ মতন পাঁচ ফোড়ন। যে কোনো পাঁচমিশালি তরকারিতে পাঁচ ফোড়ন দিলে কিন্তু ভীষণই টেস্টি হয়। ফোড়নটা সুন্দর ভাজা ভাজা হয়ে এসছে। এবার কেটে রাখা সব সবজিগুলো আমি দিয়ে দিচ্ছি। দেখুন, সব সবজিগুলো দেওয়া হয়ে গেল। এবার একটু খুন্তির সাহায্যে একটু নাড়াচাড়া করে দিচ্ছি, দেখুন এভাবে। এরপরে এখানে এক চামচ মতন আমি নুন দিয়ে দিচ্ছি, আর এখানে দিয়ে দেবো এক চামচ মতন হলুদ গুঁড়ো। এবার সব কিছুকে একটু মিশিয়ে নিচ্ছি। দেখুন, সব সবজির মধ্যে নুন আর হলুদটাকে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। এভাবে খুন্তির সাহায্যে সব সবজিগুলোকে নুন হলুদ মিশিয়ে নিলাম। এরপরে ঢাকা দিয়ে আমি পাঁচ মিনিটের মতন রেখে দেব। যেহেতু এখানে সবজির মধ্যে নুন দেওয়া আছে, তাতে সবজিগুলো খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। দেখুন, পাঁচ মিনিট পর ঢাকা খুলে সবজিগুলো কিন্তু অনেকটাই নরম হয়ে এসছে। আবার একটু নাড়াচাড়া করে আবার আমি পাঁচ মিনিটের জন্য ঢেকে দেব। পাঁচ মিনিট পর ঢাকা খুলে আবার একটু নাড়াচাড়া করে দিতে হবে। এখন কিন্তু সবজি অনেকটাই নরম হয়ে এসছে, তার জন্য নিচে থেকে কিন্তু পোড়া লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে সবজিগুলোকে। তার জন্য মাঝে মাঝে একটু এভাবে নাড়াচাড়া করে দিতে হবে। তারপরে আবার আমি দু থেকে তিন মিনিটের জন্য একটু ঢেকে দিয়েছিলাম। দেখুন, সবজিগুলো কিন্তু একদম কমে গেছে। আবার আমি এভাবে নাড়াচাড়া করে সবজিগুলোকে আবার দু থেকে তিন মিনিটের জন্য একদম সিম করে রেখে দেব। দেখুন, এরপরে আবার দু থেকে তিন মিনিট পর ঢাকা খুলে এখানে আমি কাঁচা লঙ্কা দিতে ভুলে গেছিলাম, তার জন্য এখন কাঁচা লঙ্কা প্রায় চার থেকে পাঁচটা এভাবে চিড়ে দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাটা দিয়ে এভাবে নাড়াচাড়া করে আবার এখানে তিন মিনিটের জন্য একটু ঢেকে দিয়েছিলাম। আর এখন দেখুন সবজিগুলো একদমই সেদ্ধ হয়ে গেছে। সবজিগুলোকে আলাদা একটা পাত্রে আমি নামিয়ে নেব। এখানে আমি সামান্য একটু তেল দিয়ে সবজিগুলোকে ভালো করে সেদ্ধ করে নিয়েছি। এরপরে আমি আবার কিন্তু সবজিগুলোর মধ্যে আরও কিছু মশলা অ্যাড করব। তার জন্য ওই একই কড়াই ধুয়ে বসিয়ে দিলাম ওভেনে। তার মধ্যে আমি প্রায় তিন টেবিল চামচ মতন সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আর এখানে কিছুটা পরিমাণ নারকেল এভাবে কুচি করে কেটে রেখেছিলাম, ওই নারকেলটা পুরো দিয়ে দিচ্ছি। যে কোনো পাঁচমিশালি তরকারিতে এইভাবে কুচি করে নারকেল দেবেন, ভীষণই টেস্টি হয়। দেখুন নারকেলগুলোকে একটু নাড়াচাড়া করে দিচ্ছি, তারপরে সামান্য একটু হলুদ দিয়ে নারকেলগুলোকে একটু ভেজে নেব। নারকেলের মধ্যে হলুদটা দেওয়ার কারণে নারকেলটা সুন্দর কালার আসবে। আর এখানে খুবই সামান্য হাফ টিস্পুনেরও কম একটু নুন দিয়ে দিলাম। নুনটা দিয়ে নারকেলটা সুন্দর ভাজা ভাজা করে নিলাম। এরপরে দিচ্ছি এক চামচ মতন আদা বাটা। আদা বাটাটা দিয়ে আবার একটু তেলের সঙ্গে দেখুন নারকেলের সাথে মিশিয়ে নিলাম। আর সামান্য এখানে জল দিয়ে দিলাম। জলটা দিয়ে একটু নাড়াচাড়া করে দিলাম। এখন আদাটা ভালো করে কষে যাবে। আর এখানে দিচ্ছি এক চামচ মতন জিরের গুঁড়ো। এবার জিরের গুঁড়োটাও দিয়ে একটু নাড়াচাড়া করে এবার তেজপাতা দিয়ে দিলাম একটা ছিঁড়ে। তারপরে যেই তরকারিটা আমি সেদ্ধ করে রেখেছিলাম ওই তরকারিটা দিয়ে দিলাম। এবার তরকারিটা দিয়ে ভালো করে নারকেলের সাথে একটু মিশিয়ে নিচ্ছি। দেখুন এভাবে করে রান্নাটা করবেন, ভীষণই ভালো হয়। তারপরে সবার শেষে এক টেবিল চামচ মতন চিনি দিয়ে দেব। চিনিটার পরিমাণ আমি একটু বেশিই দিলাম, যেহেতু এখানে পাঁচমিশালি সবজি রান্না করছি, এটা একটু মিষ্টি মিষ্টি হলেই কিন্তু ভীষণই টেস্টি হয়। দেখুন এভাবে করে একদম সিম করে দু থেকে তিন মিনিট একটু ভাজা ভাজা করে রান্নাটা করে নেব। এতে চিনিটা কিন্তু সবজির মধ্যে ভালোভাবে মিশে যাবে আর রান্নাটাও কিন্তু খুব সুন্দর টেস্টি হবে। এভাবে করে অবশ্যই একবার দেখবেন বন্ধুরা। রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজ তবে এটুকুই।